Reducing managing moderator, this user have the same abilities as standard moderator, but in addition they can manage blocked word and change chat mode. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল সকাল লাইভে চলে আসলাম। সবাই আমার লাইভে যোগ দেন। সবাই আপনারা লাইভে লাইভে যোগ দেন। হ্যাঁ, আমি নতুন একজন ইউটিউবার, ছোট ছোট ভিডিও বানাই। দয়া করে আমার লাইভে শেয়ার, লাইভটা জয়েন করুন এবং লাইভটি সবার মধ্যে ছড়িয়ে দিন, লাইভটা শেয়ার করে দিন। যারা কারা কোথায় থেকে লাইভে যোগ দিচ্ছেন কমেন্ট বক্সে লিখে যাবেন। খুব তাড়াতাড়ি লাইভে যোগ দেন। আমি একটা নতুন ইউজার। বন্ধ করবো।